আরো শুনবেন, সূরা আরাফের মধ্যে আছে, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাথালুহু কামাথালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। প্রিয় নওজোয়ান শোনো বাবা, কোরআনুল কারীমে আল্লাহ বলছে যে নিজের মনের ইচ্ছা মতো চলে, আল্লাহর হুকুম রাসূলের হুকুম কিচ্ছু পরোয়া করে না, নারী ছবি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অশ্লীলতা, বেহায়াপনা, সারাদিন সারা রাত মোবাইলের উলঙ্গ ছবি দেখা, এই যে মনের ইচ্ছা মতো চলে, খোদার কসম আল্লাহ বলছে এই এমন ব্যক্তির উদাহরণ হলো কামাসালিল কালব, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এটা এটা কুত্তার মতো, কুত্তা। এটা কালবুন অর্থ কি বলেন আপনি? বলেন এদিকে ফিরে কোন মৌলানা কি কর, কুত্তা বেটা। ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহর কোরআনে বলছেন তার উদাহরণ কুত্তার মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলে কুত্তার স্বভাব, তাকে দৌড়ানি দিলেও জিহ্বা লম্বা করে হাঁপায়, তারে ছেড়ে দিলেও দাঁড়ানো থেকেও জিহ্বা লম্বা করে হাঁপায়। দেখছেন নাই? এরকম করে কুত্তা জিহ্বা লম্বা করে, দৌড়ানি দিলেও এরকম করে, দৌড়তে দৌড়তে জিহ্বা লম্বা করে, আবার দাঁড় করে রাখলো দাঁড়ায় দাঁড়ায়ও। তার মানে নাফরমান আল্লাহ বলছে তার স্বভাব হলো সে পেলেও অতৃপ্ত, না পেলেও অতৃপ্ত। পেল। আপনি জিজ্ঞেস করেন যে যুবক সারা রাত তো উলঙ্গ ছবি দেখছো, তাহলে এবার থামো, ছাড়ছে তো, চাইছো তো, আর লাগবো নি, আর দেখো তা তৃপ্তি কোথায়? বুঝেন না? এখন থামো তাহলে, তুমি দেখছো তো আজকে ছয় ঘন্টা তো বেড়ি চাইলাম, এখন থামো, আর দেখো না। আপনি থামাইতে পারবেন তারে? অতৃপ্ত। এটা কুকুরের স্বভাব, এটা জানোয়ারের স্বভাব, হাইওয়ানের স্বভাব। হ্যাঁ ভাই, কোন সুদখোরকে আপনি থামান, কোন হারামখোরকে আপনি থামান, কোন মদখোর, নেশাখোর, এক সাগর আটলান্টিক মহাসাগরের সবটা পানীয় যদি মদ বানিয়ে দেয়, এই নাফরমান নেশাখোর এই সবটা পান করার পরও অতৃপ্ত থাকবে, আরো পান করতে চায়। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাপ, গুনাহ কাউকে তৃপ্তি দেয় না। খোদার কসম, গুনাহ মানুষকে তৃপ্তি দেয় না, গুনাহ কাউকে ইজ্জত দেয় না। আমরা আরবিতে ছোটবেলায় পড়ছি, আরবি একটা প্রবাদ আছে, ওয়াফিকা উয়ুবুন ওয়ালিন-নাসি আ'য়ুন। আরবি ভাষায় বলে তোমারও দোষ আছে, মানুষেরও চোখ আছে। বুঝেন নাই? তোমারও কি আছে, মানুষেরও কি আছে। তুমি ভাইবো না যে তুমি চালাক, তুমি চালা না, না, বিশ্বাস করো বাবা, তোমরা যারা বেনামাজি তোমাদের চেহারায় ভাসে, বোঝা যায় বেনামাজির বেহায়ার মতো মনে হয়, অসভ্যের মতো মনে হয়। এজন্য যার কপালে সেজদা নাই, একটা সেজদা দেয় নাই ইবলিস, আল্লাহ তার চারটা কথা বলছে পর পর, একটি সেজদা না দেওয়ার পরেই আল্লাহ বলছে আজকের থেকে তুই শয়তান। এর আগে কি তার নাম শয়তান ছিল? ইবলিসকে কি আগে শয়তান বলা হইতো? মুআল্লিমুল মালাইকা ছিল সে, ফেরেশতাদের শিক্ষক ছিল। কিন্তু যেদিন সেজদা দেয় নাই সেদিনের পর থেকে তৎক্ষণাৎ তার পরিচয় হয়েছে কি বলেন না কেন কি? তাহলে এই জন্য যে সেজদা দেয় না সে শয়তান বেটা, শয়তান বেটা। তো তালিবা স অন্ত্যেষ্টিয় ত আকার তা দন্তান্ন বানান করে দিলাম, যদি না বোঝে শয়তান যদি বানান করতে না পারে, এই জন্য বানান করে শয়তান। দুই নম্বরে আল্লাহ বলছেন ফখরুজ ফাইন্নাকা রাজিম, বের হবে ঈমান, আজকের থেকে তুই অভিশপ্ত। কেন সেজদা দিলি না? রাজিম মানে অভিশপ্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিন নাম্বার আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে ইবলিস সেজদা দিলি না, আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত। প্রিয় বন্ধু, প্রিয় বাপ, বেনামাজি মনে রাখো বাপ, তোমার উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, লানত, এটা আল্লাহর লানত, খোদার লানত তোর উপরে। কেন সেজদা দিলাম? কেন দিলাম? একটা সেজদা না দিলে যদি কিয়ামত পর্যন্ত লানতের উপযুক্ত হয়, আজকের সারা দিনে ফজরের নামাজের চার রাকাতে আটটা সেজদা, জোহরের নামাজের বারো রাকাতে চব্বিশটা সেজদা, আসরের শুধু ফরজ চার রাকাতে আটটা সেজদা, মাগরিবের শুধু ফরজ তিন রাকাতে পাঁচ ছয়টা সেজদা, এশার নামাজের নয় রাকাত মূল নামাজেও তো আঠারোটা সেজদা। কয়টা সেজদা ছুটে গেছে আজকে বাবা? প্রিয় বন্ধু, তুমি আমি কি পরিমাণ লানতের উপযুক্ত হলাম। ভাত খাওয়ার নাম জিন্দিগি, আর ফেসাবে ধরলে ফেসাব করন, বাথরুমে যাও আর ঘুম যাও আর বেডি চাওন আর যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের শাহওয়াত পূরণ, এরই না পেটের চাহিদা, লজ্জাস্থানের চাহিদা, আর এই ঘুম পেশাব পায়খানা, এরই নাম জিন্দিগি। এ তো জানোয়ারের জিন্দিগি।
এ তো রাস্তার কুকুরেরও পূরণ হয় বাপ, রাস্তার কুত্তাও তো খায় ঘুমায়, কুকুরও তো পেশাব পায়খানা করে, কুকুরেরও তো যৌন চাহিদা পূরণ হয়, এই জন্য কুকুরেরও তো বাচ্চা কাচ্চা হয়, নাহলে কুকুরে ছাওয়া হয় কেন বলেন? যৌন চাহিদা যদি পূরণ না হতো তো বাচ্চা কাচ্চা হইতো? তো তাহলে এই চারটা বিষয় যদি জীবন হয়, খাইলাম ঘুমাইলাম পেশাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের শাহওয়াত পূরণ করলাম, খালাস, এরই নাম জীবন। এই জন্য নওজোয়ান কার মতো চুল বানাইলা, কার মতো চেহারা বানাইলা, একটা সেজদা দিতেও মন চায় না যাদের। প্রিয় ভাই আমার, মাওলা আল্লাহকে এমন ভুলা কেমনে বুঝলা, এভাবে আল্লাহকে ছেড়ে দিলা কেন? কোন সে বন্ধু পাইলা যে বন্ধুকে পেয়ে আল্লাহকে এভাবে ভুলে গেল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন বলবে, উম্মত, তেইশ বছর আমি লাগাতার কেঁদেছি, তায়েফের রক্ত ঝরিয়েছি, পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে, উহুদে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে ঘন্টার পর ঘন্টা ময়দানে পড়েছিলাম। আমার ঘরের চুলায় তিন মাস কোনোদিন রান্না করা খাবার জোটে নাই, আমি তিন দিন পরেও কখনো খাবার খাইছি। আমি বছরের পর বছর কখনো কখনো তিন দিনের ক্ষুধার্ত ছিলাম, তিন দিন পরে দুইটা খেজুর খাইছি। আমি সেই এত কষ্ট, এত রক্ত, এত চোখের পানি, এত ক্ষুধার কষ্ট সইলাম, উম্মত তোদের জন্য দিন দিয়ে গেলাম, বিনিময়ে এই ছিল আমার প্রতি তোমাদের কৃতজ্ঞতা। কি জবাব দিবেন বলেন? ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, কোরআন শরীফের একটা আয়াত এটা, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, তেইশ বছর আমি কোরআন নাজিল করলাম, তিরিশ পারা কোরআন নাজিল করলাম, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে নাজিল করলাম, আমার সবচেয়ে প্রিয় রাসূল, কলিজার টুকরা আমার, আমার হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু, আমার সবচেয়ে আপনজনকে আমার রসুলের কাছে কোরআন নাজিল করলাম। এক একটা কথা আমি শত শতবার বললাম, বারবার বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই কথাটা বাপ কোরআনুল কারীমের মধ্যে হে ঈমানদার বলে আল্লাহ তাআলা ডাক দিছে উনানব্বই বার কোরআন শরীফে। আশি বারের চাইতে বেশি আল্লাহ বলে আমি নামাজের কথা বললাম, আকিমুস সালাহ আকিমুস সালাহ কতবার বললাম, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, কতবার বললাম বান্দা।
আহ, এবার আল্লাহ বলে ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আমার বান্দা এবার তুমি বলো, আর কতবার বললে, আর কত বছর বললে, আর কত ভাবে বললে, আর কত পারা কোরআন নাজিল করিলে, আর এর চাইতে দামি কোন রাসূলের কাছে বললে, জিব্রাইলের চাইতে দামি কোন ফেরেশতাকে দিয়ে পাঠাইলে তুমি আমার কথা মেনে নিতা? তুমি এবার বলো। এই নাফরমান, বেনামাজি, বেহায়া, লজ্জা থাকলে উঠে চলে যাও। শুইনো না ওয়াজ, তুমি শুইনা কি করবা? তুমি বেহায়া শুইনা কি করবা? আল্লাহকে যার পছন্দ হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যার টোটালি পছন্দ হয় না, তুমি মুসলমানের পরিচয় দাও কেন? বলে বলো বা, যাদের চুল বেঈমানের মতো, এই যে বড় চুল এগুলো বিশ্রী, এগুলো তো বেঈমানের চুল, এ তো কাফেরের চুল, এ তো ইয়াহুদির চুল, খ্রিস্টানের চুল, কোন মুরতাদের চুল, কোন নাস্তিকের চুল, কোন হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, এমন কোন বেঈমানের চুল। নিজের হাতে নিজের ধর্মের পরিচয় প্রত্যাখ্যান করলা, রাসূলের পরিচয় প্রত্যাখ্যান করলা, আল্লাহর কোরআনকে প্রত্যাখ্যান করে নিজের মুসলমান পরিচয় ধরে রাখারই দরকার কি? ভোটার তালিকা হালনাগাদ চলতেছে এখন, এফিডেভিট করে ভোটার তালিকার থেকে ধর্মের পাশে যে ইসলাম লিখছিলা সেটা বাদ দিয়ে দাও, লিখে দাও জানা নাই, ধর্ম জানা নাই, আমার মনে যখন যা চায় এটাই আমার ধর্ম, আমার নফস আমার ধর্ম, আমার মনের চাহিদাই আমার ধর্ম, আমার খোদাকে আমার মনের ইচ্ছে। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া। কোরআন শরীফ আছে, আল্লাহ বলে, বন্ধু যে তার মনের ইচ্ছাকে নিজের খোদা বানিয়ে ফেলেছে, আমি তার তিনটা শাস্তি দেব। এক, আদাল্লাহুল্লাহ, আমি নিজেই একদিন তাকে পথভ্রষ্ট করে দেব। দুই, ওয়াজআলা আলা কলবিহি ওয়াজআলা আলা সামঈহি ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি, আমি তার কানে এবং অন্তরে মোহর মেরে দেব। ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়া।